পথের ধারে পুকুর পাড়ে শানবাঁধানো ঘাট, দুপাশে বসার আসন। ওপরে তোরণে জোড়া হস্তী সম্ভাষণ জানাচ্ছে অতিথিদের। অতিথি আর কে, দূরের পথে যাবে যে, পায়ে হেঁটে ক্লান্ত-শ্রান্ত পথিক একসময় জিরিয়ে নেবে ঘাটে। পুকুরের স্বচ্ছ জলে মেটাবে তৃষ্ণা। কল্পনা নয়, সত্যি। গাড়িঘোড়াহীন সময়ে দূরের পথিকের আশ্রয়স্থল ছিল এরকম শানবাঁধানো ঘাট সমেত বিশ্রামকক্ষ। পোশাকি নাম পান্থশালা।
জগৎচন্দ্র মহাজন।
যিবা আছে ইতার অলাদ।
ইতার অলাদ, এই যে নাতি।
চট্টগ্রামের পটিয়ায় দক্ষিণ ভূর্ষির ডেঙ্গাপাড়ায় জগতচন্দ্র মহাজনের পান্থশালাটি প্রায় একশো বছর আগে নির্মিত হয়েছিল এবং এখনও রয়ে গেছে। এটি অতীত দিনের স্মৃতি মনে করিয়ে দেয়, আর এর নির্মাণকাল খোদাই করা আছে। তেরোশো চৌত্রিশ বঙ্গাব্দ উনিশশো সাতাশ খ্রিস্টাব্দ। ব্রিটিশ শাসনামলে ইংরেজির পরিবর্তে বাংলা ব্যবহারের যে রীতি, তারও একটি নজির এই বঙ্গাব্দ হরফ, যেন ইংরেজদের বিরুদ্ধে প্রতিবাদ। তখন ব্রিটিশদের বিরুদ্ধে উত্তাল আন্দোলন চলছিল চট্টগ্রাম জুড়ে। বিপ্লবতীর্থ পটিয়া এবং বোয়ালখালীর এই মেঠোপথটি ব্যবহার করতেন অগ্নিযুগের বিপ্লবী মাস্টারদা সূর্য সেনরা। এখন সড়কটি এই জনপদের বীরকন্যা প্রীতিলতার নামে নামাঙ্কিত। বিপ্লবী প্রীতিলতা ওয়াদ্দেদারের বাড়ি ছিল। এই গ্রামটি বিপ্লবী কর্মকাণ্ডের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল এবং প্রীতিলতা ট্রাস্টের ট্রাস্টি পঙ্কজ চক্রবর্তী এই গ্রামেরই বাসিন্দা। সড়কের তেরো কিলোমিটার চিহ্নিত মাইলফলকের সামনে এই পান্থশালা। বিপ্লবী প্রীতিলতার বাড়ি বিপ্লবের সূতিকাগার ধলঘাটে। পান্থশালা থেকে সামান্য এগোলে কৃষ্ণখালী খালের সেতু পার হলেই ধলঘাট। প্রীতিলতা ট্রাস্টের ট্রাস্টি পঙ্কজ চক্রবর্তী এই গ্রামেরই বাসিন্দা। তিনি জানালেন, একসময় পটিয়ার দক্ষিণ ভূর্ষি, ধলঘাট, গৈরলাসহ বিভিন্ন এলাকায় বিপ্লবীরা দুর্গ করে তোলেন। ব্রিটিশরা ক্যাম্প করে দেখছিল। বিপ্লবীরা পান্থশালার এই সড়ক ধরে আসা যাওয়া করতেন সাবধানে। মাস্টারদাকে গৈরলা থেকে আটকের পর পান্থশালার পথটি ধরে নিয়ে যাওয়া হয়েছিল বলে জনশ্রুতি রয়েছে। পান্থশালার একটু অন্দরমহলে ঘুরে আসা যাক। বসার আসনের কথা আগেই বলা হয়েছে। আসনের পাশে বাইরের দিকে আবার ছোট্ট একটা সিঁড়ি রয়েছে। সিঁড়ি বেয়ে ওপরে উঠলে দোতলায় মাচাংঘরের মতো। উত্তর এবং দক্ষিণ পাশে মোট পাঁচটি খিড়কি। তিনটির মুখ দিঘির দিকে, বাকি দুটি পথপানে চেয়ে। আলো বাতাস খেলা করে। পুকুরের স্বচ্ছ জলে চাঁদনি রাতে অপূর্ব দৃশ্যের অবতারণা হতো নিশ্চয়ই।
ওপরে টিনের ছাউনি, দোতলার পাটাতনের ওপর মাচাংঘরটির বেড়ার মেঝে কিছুদিন আগেও ছিল, এখন নেই। সম্ভবত বাজে আড্ডার উৎপাদের কারণে তা খুলে নেওয়া হয়েছে সম্প্রতি, কিন্তু এখনও কাঠের বিমগুলো রয়ে গেছে। দূরপথের পথিকেরা এখানে রাতযাপন করতে পারতেন। অনায়াসে আট দশ জনের জায়গা হতো। সঙ্গে থাকত পুটলি বাঁধা চিড়ে মুড়ি আর মাটির কলস ভর্তি পুকুরে স্বচ্ছ জল। গ্রীষ্মের খর রোদ বা বর্ষার বৃষ্টির তীব্রতা এড়াত পান্থশালায় ছায়াতলে।
জগৎচন্দ্র মহাজন।
যিবা আছে তার অলাদ।
ইটার লাতি এই যে নাতি।
মীর আহমদ বলছিলেন, তাদের দোকানটি ছিল মাটির ঘর, তাদের দাদার আমলে তৈরি। উনিশশো একাত্তর সালে পাকিস্তানিরা সেটি পুড়িয়ে দিয়েছিল। পরে তার বাবা মৃত রঞ্জু মিয়া আবার নতুন করে দোকানটি তৈরি করেন। মীর আহমদ জানান, যুদ্ধের সময় ডেঙ্গাপাড়ায় অনেক গোলাগুলি হয়েছিল এবং এখানে একটি বড় যুদ্ধ হয়। তার পরিবার তখন নিরাপদে থাকার জন্য গ্রামের ভেতর দিকে চলে গিয়েছিল এবং যুদ্ধের পর আবার ফিরে এসে দোকানটি খোলেন। যুদ্ধের সময় পাকিস্তানিরা এখানে অনেক অত্যাচার করেছিল এবং অনেক ক্ষতি ক্ষতি হয়েছিল। তিনি সেই সব ঘটনা স্মরণ করছিলেন।
নাম কি?
নাতি আছে, হ্যাঁ, উগো সুনীল চন্দ্র আছে, পোয়া পোয়া বাঁচি আছে উগো। আর নাতি নাতি হলে নাতি বউ তার আছে।
তৎকালীন জমিদার আছিল তিনি।
হ্যাঁ, একটা এত জমানা জমিদার আছে বিল হয়ে না বাজে অসুস্থ দুই দুই বছর।